আপনারা যারা কমিউনিটি ব্যাংকের ইউজার আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে কিছুটা হলেও উপকৃত হবেন। ভিডিওর মূল কথা হচ্ছে যে আপনি যে ডিপিএস করেছেন, ডিপিএসটা মেয়াদ শেষ হওয়ার আগে ক্লোজ করে ফেলবেন। সেই ক্লোজ করার প্রক্রিয়াটা বলে দেব এবং সেখানে লভ্যাংশের অংশটাকেও বলে দিচ্ছি। তো একজন আমাকে কমেন্ট করে বলছিল যে ভাই ডিপিএসটা কীভাবে ক্লোজ করব। তো তার কমেন্টের ভিত্তিতেই কিন্তু ভিডিওটা তৈরি করা। আপনি যখন একটা ডিপিএস করবেন তিন বছর পাঁচ বছর মেয়াদে, তো ডিপিএসটা যদি মেয়াদ শেষ হওয়ার আগে ক্লোজ করতে চান সেক্ষেত্রে আপনাকে নিকটতম ব্রাঞ্চে যেতে হবে অথবা পুলিশ লাইনের যে এজেন্ট আছে সেই এজেন্টের কাছে গিয়ে আপনার বলতে হবে যে ডিপিএসটা ক্লোজ করবো। তারা আপনাকে একটা ফর্ম দিবে, ফর্ম দেওয়া পূরণ করবেন, পূরণ করে সাবমিট করে দিবেন। ফর্মটা যখন সাবমিট করবেন, সাবমিট হওয়ার পর তারা কমিউনিটি ব্যাংকের হেড অফিসে পাঠাবে। ওইখানে যাওয়ার পর চার থেকে পাঁচ অথবা সাত কর্মদিবসের মধ্যে আপনার এটা অ্যাপ্রুভ হয়ে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। এখন কথা হচ্ছে যে আপনি যে ডিপিএস এর টাকাটা জমা করেছেন সেখানে কি লভ্যাংশ পাবেন? মনে হয় না লভ্যাংশ পাবেন, যদিও পান খুব কিঞ্চিত পরিমাণ পাবেন। আবার এখানে কথা আছে, আপনি যখন ডিপিএসটা ক্লোজ করবেন সেখানে কিন্তু আপনাকে একটা ব্যাড ট্যাক্স দিতে হবে। এটা শুধু কমিউনিটি ব্যাংকের জন্য না, এটা সকল ব্যাংকের জন্য, আমি যতটুকু জানতে পারছি। তো আপনাকে একটা সরকারি ব্যাড ট্যাক্স আছে, পনেরো পার্সেন্ট না চোদ্দো পার্সেন্ট, কত পার্সেন্ট সঠিক জানি না, তবে আপনাকে একটা একটা সামান্য পরিমাণ ব্যাড ট্যাক্স সরকারে দিতে হবে। দেওয়ার পরেই কিন্তু আপনার মূল টাকাটা আপনার অ্যাকাউন্ট চলে আসবে। কারণ হচ্ছে আমি যে একটা ডিপিএস করেছিলাম যে কোনো একটা ব্যাংকে, যখন আমি ওই ডিপিএসটা মেয়াদ শেষ হওয়ার ক্লোজ করি তখন আমিও সরকারকে নির্দিষ্ট পরিমাণে একটা ব্যাড ট্যাক্স দিতে হয়েছে, কিন্তু লভ্যাংশ তেমন একটা পাইনি, কিন্তু মূল টাকাতে কিছু টাকা হলেও কেটেছে। যারা ডিপিএস করবেন মেয়াদ শেষ হওয়ার পরে ডিপিএসটা ক্লোজ করবেন, শত কষ্ট হলেও ডিপিএসটা বন্ধ করবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।